পশ্চিমবঙ্গের শিক্ষাজগতে এক গভীর সংকট তৈরি হয়েছে। তথাকথিত গিগ ইকোনমির দ্রুত রোজগারের হাতছানিতে রাজ্যের এক আস্ত মেধাবী প্রজন্ম উচ্চশিক্ষা, বিশেষত অনার্স কোর্স থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। শিক্ষাবিদদের মতে, এই প্রবণতা বাংলার ভবিষ্যৎকে আর্থিকভাবে কঙ্কালসার করে দিচ্ছে। এই পরিবর্তনের প্রধান কারণ হল চাকরির অনিশ্চয়তা এবং পরিবারের আর্থিক টানাপোড়েন। উচ্চ মাধ্যমিক পাশ করার পর বাইক বা সাইকেল থাকলেই মাসে ১০ থেকে ১৫ হাজার টাকা উপার্জন এখন সহজ। এই তাৎক্ষণিক রোজগারটি যুবকদের কাছে দীর্ঘমেয়াদী অনার্স ডিগ্রি অর্জনের পর অনিশ্চিত সরকারি বা বেসরকারি চাকরির চেয়ে অনেক বেশি আকর্ষণীয় বলেই মনে হচ্ছে। একসময় নিশ্চিত শিক্ষকতা বা সরকারি চাকরির সুযোগ থাকলেও নিয়োগ দুর্নীতির কারণে এখন সেই ভরসা একেবারেই ভেঙে গিয়েছে। স্থায়ী চাকরির অভাবের ফলে যুবকেরা অনিশ্চিত ভবিষ্যতের ঝুঁকি নিতেই চাইছে না। উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পাওয়া বহু ছাত্রছাত্রী অনার্স বা মেজর কোর্সের বদলে পাস কোর্স বা মাইনর কোর্সে ভর্তি হচ্ছে, কারণ তাদের মনে হচ্ছে অনার্সের বেশি পড়ার চাপ, তা রোজগারের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই প্রবণতার জেরে রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে অনার্স কোর্সের আসনগুলি চরম শূন্যতা দেখা দিয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, হিস্ট্রির মতো ঐতিহ্যবাহী অনার্স বিষয়গুলি তো বটেই, এমনকি কম্পিউটার সায়েন্স, বায়োকেমিস্ট্রির মতো হাই ডিমান্ড কোর্সের আসনও অর্ধেক ভর্তি হচ্ছে না। যেই ছেলেটি ভবিষ্যতে হয়তো বড় সরকারি অফিসার হতে পারত, সে এখন বাইক ট্যাক্সি চালাচ্ছে। যে মেয়েটি ভালো শিক্ষিকা হওয়ার ক্ষমতা রাখত, সে এখন খাবার পৌঁছে দিচ্ছে হয়তো মানুষের বাড়িতে বাড়িতে। এই যুব সমাজ কার ভরসায় পড়াশোনা করবে? কে তাদের চাকরির গ্যারেন্টি দেবে এবং কে নিশ্চিত করবে এই দুর্নীতি মুক্ত নিয়োগ পদ্ধতি? এই সামাজিক ও অর্থনৈতিক ক্ষতি দেশের ভবিষ্যতের জন্যই এখন অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। Bureau report, big news Bangla.